আসসালামু আলাইকুম আজকে পবিত্র জুমার দিন জুমার রুচি লাগানো আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহ জুমার দিনের প্রথম সুন্নাত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া জুমার নামাজের প্রথম সুন্নাত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফজালুস সালাওয়াত ইনদাল্লাহি সালাতুল ফজরি ফি ইয়াউমিল জুমআতি ফি জামাআ বিশ্ব নবী বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে

লাগাতে রাজি আছেন বিব্রত আইনি ফিস নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্ব বলতেন আর বা অনমিন সোনানিল মুরসালিন চারটা সোননাথ সব নবীদের সোননাথ এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সোয়াক করেছেন আর তিব সব নবীরা আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই এরপরে আলান বিশ্ব নবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার এদিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপরে থাকু দ আলাইয়া কেননা তোমরা যে আমার উপর পড়ো আমি মরে যাওয়ার পরে এই কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ কবরে দিয়ে আসে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা করোনার একেবারে মাঝখানের সুরা এরপর আত্মীর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুননত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল ইকদাম বিশ্বনি বললেন হেটে হেঁটে জুমার নামাজে যাওয়া শুন্য রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনই বললেন আদাম উত্তাহত্তি রেকাব নাস। মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শোন না এরপরে বিশ্বনই বললেন দখল মসজিদ মসজিদে রাক আ চাইন দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পরাসন্নত কয় রাকাত কবলাল জুমা বা অনেকে প্রশ্ন করে বাদ জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা লাগ যত আপনার তৌফিক এ কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্া দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খোদ্া শুনবা জুমার খোদ্বার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইসে কি চুপ করে বলে তুমি আরেকটা বাজার লাগাইছ। চিল্লাই বলেন ঠিক কিনা? না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না। কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো। জুমার নামাজ পড়তে जाया ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর ওলি? হাত তোলেন হাত তুলতে পারবেন? আমিও তুলতে পারব না। আমি কত ঘুমাইছি। জুমার খুতবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘরে বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাই দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লার কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় তুই শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ হয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে